আসসালামু আলাইকুম প্রিয় আঠারোতম নিবন্ধনধারী ভাই ও বোনেরা, আশা করি ভালো আছেন। আজকে যে খবরটি শিরোনামে দেখতে পাচ্ছেন, আসলে খবরটি আপনাদের জন্য সুখকর নয়, তবে যেটা ঘটেছে সেটা বলতেই হবে। সেটা হচ্ছে যে আঠারোতম লিখিত পরীক্ষা কিন্তু পিছিয়ে যাবে। আপনারা জানেন যে NTRCA এর একটি বাধ্যবাধকতা রয়েছে, অর্থাৎ আইনে যেটি বলা হয়েছে সেটি হচ্ছে যে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবার পর পরবর্তী পঁয়তাল্লিশ দিনের মধ্যে কিন্তু রেজাল্ট দিয়ে দিতে হবে লিখিত পরীক্ষার। কিন্তু করোনার সময়ে এই আইনটি ভঙ্গ করে প্রথমবারের মতো NTRCA নিরুপায় হয়ে দীর্ঘ সময় লেগেছিল কিন্তু সতেরোতম পরীক্ষা রেজাল্ট দেওয়া বা ফলাফল তৈরি করতে। আঠারোতমতে কোনো সমস্যা ছিল না, কিন্তু লিখিত পরীক্ষা বারো এবং তেরো জুলাই অনুষ্ঠিত হওয়ার পর জুলাই মাসে থেকেই কিন্তু একটা বড় ধরনের রাজনৈতিক সংকট, আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে যেতে হয়। ফলে যে লিখিত খাতাগুলি পরীক্ষকদের কাছে পাঠানো বেশ সময়সাধ্য হয়েছে। এখন আমরা খোঁজখবর নিয়ে জানতে পারছি যে গত চোদ্দোই আগস্ট থেকে এবং ডেইলি ক্যাম্পাসও বলছে যে আগস্টের মাঝামাঝি থেকেই খাতাগুলিকে পরীক্ষকদেরকে তিরিশ দিন সময় দিয়ে বিতরণ করা হচ্ছে। হয়তো তিরিশ দিন সময় বা আরও কিছু বেশি সময় লেগে যেতে পারে খাতাগুলো NTRCA এর কাছে ফিরে আসতে। আপনারা জানেন যে NTRCA এর কাছে খাতাগুলো ফিরে আসার পর এগুলো আবার অনলাইন ভিত্তিক বেশ কিছু কাজ থাকে, যেহেতু ফলাফল অনলাইনে প্রকাশ করা হয়ে থাকে। সেই ক্ষেত্রে আরও কিছু সময়, অর্থাৎ সেপ্টেম্বরের পর মানে শেষের যে পনেরো দিন, সেই সময়টা হয়তো এই কাজগুলো করতে লাগতে পারে। সেই ক্ষেত্রে আমরা আশা করতে পারি যে সেপ্টেম্বরের শেষ সপ্তাহে সম্ভব না হলে অক্টোবরের প্রথম সপ্তাহে হয়তো লিখিত রেজাল্টটি দেয়া সম্ভব হবে। আপনারা জানেন যে NTRCA এখন পর্যন্ত কিন্তু খুব স্বচ্ছ সুন্দরভাবে পরীক্ষা নিয়ে থাকে এবং এর পরীক্ষা নেওয়ার পরে কিন্তু পরবর্তী সময়টাতে রেজাল্ট এবং নিয়োগের ক্ষেত্রেও কিন্তু NTRCA মোটামুটিভাবে স্বচ্ছই রয়েছে। এইখানে একটু বলে রাখা ভালো যে অনেকেই চিন্তা করেছিলেন যে দেশের সব কিছুই তো পরিবর্তিত হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে এই লিখিত পরীক্ষা কোনো সমস্যা হবে কি না। আসলে অনুষ্ঠিত হয়ে যাওয়া পরীক্ষার কোনো সমস্যা হওয়ার কোনো কারণ নেই বা পরীক্ষা বাতিল হওয়ারও কোনো কারণ নেই, আশা রাখতে পারেন। আপনাদেরকে জানিয়ে রাখলাম, আমরা কিন্তু মাঝে মাঝে আনঅফিসিয়াল কিছু খোঁজখবর নিয়ে থাকি NTRCA থেকে এবং সেটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের উপকারে আসে তাহলে চেষ্টা করবেন আমাদেরকে লাইক, কমেন্টস এবং আপনাদের প্রয়োজনীয় পরামর্শ দিয়ে সহযোগিতা করতে এবং আমাদের চ্যানেলের সাথে থাকতে, যাতে করে আমরা উৎসাহিত হতে পারি এবং ভবিষ্যতে আপনাদের চাহিদা অনুযায়ী ভিডিও তৈরি করতে পারি। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।